গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করে ফেলেছি, কারণ শরীরটাও তত ভালো ছিল না। আর উঠে বারান্দার ঘরে একটু এদিক সেদিক তাকালাম, একটু বসলাম, তারপরে ভাবলাম না স্নান টান করে একটু রান্নাঘরের দিকেই যাই, একটু চা খাবো আর কি। সকালবেলা চায়ের নেশা আছে, একটু দুধ চা বলো লিকার চা বলো, বেশিরভাগই লিকার চা খাই। তো তার আগেই দেখো গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। কালকে রাত্রে তো কোনো কাজই করিনি রান্নাঘরে, কারণ শরীরটা ভালো ছিল না তোমাদের বলছিলাম। আর আগের দিন রাত্রে কিন্তু কাজ গুছিয়ে রাখলে রান্নাঘরে অনেকটাই সুবিধে হয় সকালবেলা। আর হাজব্যান্ড চলে গেছে অফিসে, আজকে খাওয়া দাওয়া করেনি কোনো কিছুই। আর তার মধ্যে আবার ছেলেও টিউশনে চলে গেছে আর মেয়েও কলেজে চলে গেছে। অনেকটাই আজকে বেলা হয়ে গেছে। আর ওরা যে যার মতো কমপ্লেন, আমার হাজব্যান্ড চা খেয়ে গেছে আর মুড়ি টুড়ি নিয়ে গেছে অফিসে, মানে টিফিন করবে আর কি। আর গিয়ে ভাত খেয়ে নেয়, এমনি নিরামিষ ভাত হোটেলে টোটেলে খেয়ে নেয়। তো যাই হোক, আর ছেলে মেয়ে চলে আসবে তাড়াতাড়ি, রান্নাও করতে হবে। আর আমি একটু চা খাবো, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে এসে গ্যাস ওভেনটা মুছে, আর সিঙ্কটাও বাকি থাকবে কেন, সিঙ্কটাও আমি ক্লিন করে নিয়েছি। তারপরে কালকে রাত্রে তো ওই যে সসপ্যান ছিল মাজা হয়নি, শাশুড়ি মা দুধ চা খেয়েছিল, একটু ভালো করে মেজে নিলাম। আমি যেহেতু লিকার চা খাবো এখন, চিনি ছাড়া লিকার চা বানাবো, তারপরে একার জন্য চা খাবো। আজকে শাশুড়ি মা আর আমি বাড়িতে আছি এই সকালটা, তারপরে ছেলে মেয়ে চলে আসবে। ছেলে মেয়ে ঘরে না থাকলে ঘর একেবারে খালি খালি ধরে। তো যাই হোক, এই যে দেখো সসপ্যানটা মেজে আমি একার জন্য লিকার চা বানাচ্ছি। একটু চা দিলাম আর একটু না আদা দেবো আর কি, গলাটা ভীষণ খুসখুস করছে, আদা দিয়ে চা খেলে বেশ ভালো লাগে। আর একটা কাপই আজকে নিয়েছি, অনেকগুলো কাপ প্রতিদিন নিই, আজকে একার জন্যই বেশ চা খাবো বসে। আর বিস্কুট নিয়ে নেবো আর কি, এত বেলা হয়ে গেছে, শুধু চা বিস্কুটই খেয়ে নেবো। আর খেতেও তেমন ইচ্ছে করছে না, শুধু চা বিস্কিট খেয়ে দুপুরে একেবারে ভাত খেয়ে নেবো আর কি। তো চলো একটু বসে চাটা খেয়ে নিই, তারপরে ঘরের কাজকর্মগুলো করব, রান্না করব আর কি। কী রান্না করি দেখি, সবজিপাতি অনেক কিছুই আছে, হাজব্যান্ড নিয়ে আসে সবজি প্রতিদিন, মানে টুকটুক টুকটুক করে অফিস থেকে ফেরার পথে বাজার পড়ে, তো এবার চোখে পড়ে যে এই জিনিসটা নেবো ওই জিনিসটা নেবো, টাটকা জিনিস ওইগুলোই নিয়েই চলে আসে আর কি। তো যাই হোক, চা খেয়ে দেখো চলে আসলাম, ভাত বসাবো, চাল মেপে নিলাম, একবেলার মতো মানে চাল নিয়েছি। আর হাজব্যান্ড ঠান্ডা ভাত খেতে চায় না, মানে দুপুরের ভাতটা রাতে খেতে চায় না, আবার সেই রাত্রে ভাত করতে হবে আর কি। এই জন্যই ছোটো হাঁড়িতে বসিয়ে দিলাম ভাত। আর চারজন খাবো আমরা, শাশুড়ি মা, দুই ছেলে মেয়ে, আমি খাবো। আর একটু ডাল বসিয়ে দিলাম, মসুর ডাল ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে। আর এখানে সবজিপাতি আছে, কি রান্না করি দেখি। ভাবছিলাম প্রথমে বাঁধাকপি করব, না বাঁধাকপিটা গ্যাস হয়ে যায়, শরীরটাও ভালো নেই, আর উচ্ছেও আছে, উচ্ছেও নষ্ট হয়ে যাচ্ছে। এই উচ্ছেগুলো দেখি কয়েকটা ভাজা করব, শুধু উচ্ছে। আবার ছেলে মেয়েও মানে আলু দিলে খায় আর কি উচ্ছাতে, নাহলে এমনি মানে অল্প একটু ভাতের সঙ্গে বলি মাখিয়ে খেয়ে নে, তো খায় আর কি। মাঝে মাঝে উচ্ছে খাওয়া ভালো, বাচ্চাদের খাওয়ানো ভালো, কৃমি টিমি নাশ হয় আর কি। এমনিতেই আমি সকালবেলা কালো মেঘের পাতা টাতা হয় আছে না, ওইগুলোই আমি ভিজিয়ে রাখি, শুকিয়ে রেখেছি, ভিজিয়ে রাখি, বাচ্চাগুলোকে মানে মাঝ দু সপ্তাহে এক চামচ করে খাইয়ে দিই। কৃমি ভীষণ নাশ করে আর কি কালো মেঘের পাতা। আর এখানে দেখো সোয়াবিন ভিজিয়ে দিলাম, সোয়াবিন খেতে ভালোবাসে। আজকে নিরামিষই করব দুপুরবেলাটা, আর রাত্রে মাছ করব, ফ্যাসা মাছ ফ্রিজে আছে, ভাজা আছে আর কি, ঝাল করে দেবো, হয়ে যাবে। আর লবণ ফুরিয়ে গেছিলো বুঝলে, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো প্যাকেট লবণ, তো আমরা টাটা সল্টটাই খাই। এখন কৌটোতে ঢেলে রাখলাম। আর এই যে রান্না করি, এইটাতে চীনামাটির একটা দেখো লবণের কৌটো এনেছিলাম, ওইটাতেই ঢেলে রাখছি। আমার বেশ ভালো লাগে এই কৌটোটা, মানে চীনামাটির লবণ রাখার যে দানিটা আর কি। তো দেখো ছাদের উপরে চলে আসলাম, কিছুটা জামা কাপড় ছিল আর কি, আর স্নান টান করেছিলাম, এগুলো একেবারে কলপাড় থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, টাইম কলের জল এসে গেছিলো, ধুয়ে একদম সেটের নিচে ফেলে দিলাম। আজকে অতটা রোদও নেই বাইরে, মেঘলা মেঘলা একটু আছে, হাওয়া দিচ্ছে আর কি। আর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম কিছুটা, শাশুড়ি মার শাড়িটা পরেছিল, আমার শাড়ি টাড়ি কাল থেকে সেই পড়ে আছে, ওগুলো পাট করবো। শরীর ভালো না থাকলে কোনো কাজেই সায় দেয় না, মনও দেয় না আর কি। তো দেখো সিঁড়িটা নোংরা হয়ে গেছিলো, এমনি রুম টুমগুলো ঝাঁট দিয়ে দিয়েছি, বিছানা টিছানা সবই পরিপাটি করে গোছানো হয়ে গেছে আমার। কিন্তু এই যে ছাদের উপরে গেছিলাম, দেখলাম মানে হাওয়া এত হয় না, দরজা তো খোলা থাকে, মানে ছাদের উপরে দরজা একেবারে খোলা থাকে, আর হাওয়াতেই এই ধুলো ময়লাগুলো ঢোকে আর কি। সিঁড়িটা মাঝে মধ্যেই ঝাঁট দিই, প্রতিদিন হয়তো ঝাঁট দিতে পারি না, সময় হয় না। আর হচ্ছে আজকে দেখো সিঁড়িটাই ঝাঁট দিচ্ছি, ভীষণ ময়লা হয়েছে সিঁড়িটা, একেবারে উপর থেকে ঝাঁট দিয়ে দিয়ে একদম নিচে নিয়ে যাব আর কি, ময়লাগুলো সব পরিষ্কার করে দেবো। আর ঝুল যে কোথা থেকে আসে জানি না, ভীষণ ধুলো পড়ে আর কি, প্রচণ্ড ধুলো। তো মাঝে মাঝে ঝাঁট দিই, রুমগুলো তো আগে ঝাঁট টাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আর হচ্ছে এই সিঁড়িটাই মানে আমার ঝাঁট দিতে ভালো লাগে না, সিঁড়ি ঘরটাই আমার ভালো লাগে না ঝাঁট দিতে। তো মাঝে মাঝে ঝাঁট না দিলে তো হয় না, ঘরের মানে সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, বিশেষ করে রুম, সিঁড়ি, প্যাসেজ এগুলো তো পরিষ্কার করতেই হবে। আবার ঝুল টুল কোথায় জমে আছে, আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না ঝুল টুল হলেই না, আমার হাজব্যান্ড বলেই দেয় আগে থেকেই যে ঝুল ঝাড়বে আগে। আমাদের রুমের মানে আমরা যেই বেডরুমে ঘুমাই সেই বেডরুমে প্রচুর ঝুলকালি হয়েছে। হাজব্যান্ড আজকে বলেছিল আজকে আর আমি ঝুলকালি একদম ঝাড়বো না, সে পরে ঝাড়বো বলেই দিয়েছি। আমার শরীরটা অতটা ভালো নেই, আর শরীর একটু ভালো হলেই তারপরে আমি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করব। এখন দেখো ছোটো বারান্দায় চলে এসেছি। ছোটো বারান্দায় গাছে না পাতাগুলো মানে পেকে যায় আর কি, পেকে গিয়েই পচে যায়। আর পাতাগুলো বেছে দিতে হয়, আবার নতুন করে ভালো করে মানে পাতা বেরোয় আর কি। তো মাঝে মধ্যে দেখতে হয়। আর মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম, এখানে রেখেছি, আর এগুলোকে আবার ট্রান্সফার করতে হবে অন্য জায়গায় আর কি। তো এখন বারান্দার ঘরটা একটু মুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। আর চলো রান্নার ঘরে যাই। দেখো কাজ করতে করতে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না বসিয়ে দিয়েই কাজগুলো করে নিলাম আর কি তাড়াতাড়ি। আর তা রান্না শেয়ার করতে গেলেই তো অনেকটাই দেরি হয়ে যায়, ভিডিও অনেক বড় হয়ে যায়। আর আমার রান্নাও কমপ্লিট, সয়াবিন আলু দিয়ে তরকারি, উচ্ছে ভাজা আর মসুর ডাল ধনেপাতা দিয়ে। তো ছেলে মেয়ে চলে এসেছে। এখন বাজে প্রায় দুটো, 1:45 ওরকম দুটো বাজে আর কি দুপুরবেলা। তো জামা কাপড়গুলো আছে, এগুলো পাট করার বাকি আছে। আর এখন ছেলে মেয়ে আমি খাবো আর কি। শাশুড়ি মাকে বলেছি তাড়াতাড়ি স্নান টান করে চলে আসতে, উনি ছাদের উপরেই এখনও স্নান টান করছে আর কি। উনি সবসময় লেট করেই আসে, মানে সকালবেলা চা খায় দেরি করেই, আর দুপুরে ভাত খায়ও দেরি করে। মাঝে মধ্যে বললে যে সময়ের কাজ সময় করো বা স্নান টান করো, আগে স্নান করে নিলেই হয়, না বসে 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 তারপরে হচ্ছে টুকটাক কাজ করে, বসে থাকে না। ঘুম থেকে উঠে এটা ওটা ওটা কাজ করে শাশুড়ি মা। আর কিন্তু একটু সময়ের একটু এদিক সেদিক করে আর কি, মানে স্নান করা, খাওয়া বা ওঠা ঘুম থেকে, এইরকম ব্যাপারটা। তো যাই হোক, বয়স হয়েছে, আমাদেরও এরকম পর্যায়ে হয়তো পরে আসতেই হবে এরকম, আর কিছু করার নেই। তো দেখো জামা কাপড়গুলো অনেক কটা ছিল, আমার মেয়ের, আমার শাশুড়ি মার শাড়ি, আমার শাড়ি, ওই যে সব ফেলে রেখেছিলাম, পাট করা হয়নি, কাজ অসম্পূর্ণ রেখে দিয়ে গেছিলাম। সেই আগের দিন রাত্রে পড়ে আছে কাজগুলো, দেখেছো? একদিনে কাজ না করলে সব কাজ পড়ে থাকে, মানে দিনের দিন কাজটা গুছিয়ে নিলেই অনেকটাই সুবিধে হয় কাজের আর কি। কাজ জমিয়ে রাখলে কিন্তু জামা কাপড়ও দিনের দিন বাড়তে থাকে, আর মানে ঘরের কাজকর্ম আরও দিন দিন বেশি হতে থাকে আর কি। তো যাই হোক, এখন বসে দেখো জামা কাপড়গুলো পাট করে নেব, আর শাড়িগুলো পাট করে একদম রেখে দেবো আলমিরাতে আর কি। তো রান্না হবে রাত্রে, ছেলেকে পড়াতে বসাবো, রান্না টান্না করে নিয়ে আজকে তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দেবো। ছেলের পড়া আছে অনেক, টিউশনের পড়া থাকে, তার মধ্যে ওকে একটু নিয়ে বসতে হয়, না হলে পড়াশোনার মন থাকে না, একটু বসলে ভালো হয়। আর চলো আমি পাট করে নিই এগুলো।
দেখো জামা কাপড় পাট করে অনেকক্ষণ ধরে বসছি মটরশুঁটি ছাড়াতে, বুঝতেই পারছো অনেক কটা ছাড়ানো হয়ে গেছে, আর অল্প একটু আছে মটরশুঁটি ছাড়িয়ে রাখি। রান্না করতে করতে যদি মটরশুঁটি দরকার হয়, ছাড়ানোর দরকার হয়, তখন অনেকটাই লেট হয়ে যায় মটরশুঁটি ছাড়াতে, সহজে তাড়াতাড়ি ছাড়ানো যায় না মটরশুঁটি। তো দেখো আগে থেকেই ছাড়িয়ে রাখছি। আর তাছাড়া হচ্ছে মটরশুঁটি নিয়ে এসেছিলাম আমার হাজব্যান্ড কয়েকদিন, মানে দুদিন হয়ে গেল আর কি, তো পচে যাচ্ছিলো, শুকিয়ে যাচ্ছিলো। সব থেকে ভালো হয় মটরশুঁটি ছাড়িয়ে রাখলেই কচুরি বলো বা পরোটা বলো, মটরশুঁটি বেশ ভালো লাগে আর কি। তো এখন সমস্ত দেখো মটরশুঁটিগুলো ছাড়িয়ে একেবারে কৌটোতে ভরে রেখে দিলাম, আর যখন দরকার হবে তখন এখান থেকে বের করেই রান্না করব, কেমন। হাজব্যান্ড এইমাত্র অফিস থেকে আসলো, আর দেখো কী নিয়ে এসছে, এটা হচ্ছে চীনাবাদাম। বেশ ভালো লাগে খেতে চীনাবাদাম, মুড়ি দিয়ে বলো আর এমনি বলো, একটু ভালো লাগে খেতে, এই জন্য নিয়ে আসে আর কি। আর দেখো পোশাক আশাকগুলো নিয়ে চলে এসেছি, একদম আলমিরাতে ভরে দেবো শাড়ি টাড়ি। আর আমার একটা চুড়িদার ছিল, আর শাড়ি ভরে দেবো। আমার শাশুড়ি মারও শাড়ি আছে এখানে রেখে দিলাম সব। আর রেগুলার যে জামা কাপড় ওখানে পাট করা আছে, যখন দরকার হবে তখন ওখান থেকে মানে নিয়ে গায়ে দেবে আর কি। আমার ছেলে মেয়ে আমারও আছে নাইটি। আর এখন চলে আসলাম দেখো বন্ধুরা, আর আমাদের এই টেবিল ক্লথটা না একদম ছিঁড়ে গেছে আর কি, এটা তুললাম না, এর উপরেই পাতিয়ে দিচ্ছি, যখন দরকার হবে তুলে দেবো আবার পরে। এর উপরে পাতিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর, আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর সবুজ কালার দেখো, একবারে গোল গোল প্রিন্টের আর কি, বেশ ভালোই আমি পাতাচ্ছি। একেবারে ছিঁড়ে গেছিলো আর কি, পুরনো হয়ে গেছিলো, তবে তার উপরে পাতিয়ে দিলাম। আর হ্যাঁ দেখো খুব সুন্দর, অবশ্যই কমেন্টে জানিও কালারটা কেমন হয়েছে টেবিল ক্লথের কালারটা। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে আর কি, হাজব্যান্ডকে বলছি খুব ভালো লাগছে, আমি পাতিয়ে দিলাম আজকে। নতুন জিনিস বেশ ভালো লাগে আর ব্যবহার করতে। এখানে দেখো এবার চলে এসেছি, এই যে শাশুড়ি মাকে একটু ফল কাটা দেবো, বেদানা ছাড়াচ্ছি আর লেবু ছাড়াবো। হাজব্যান্ড নিয়ে এলো আর কি এইমাত্র অফিস থেকে ফেরার পথে নিয়ে আসে, মানে কি বলবো, চোখে পেলে মানে চোখ পড়লেই সবজিপাতি কেন এটা সেটা নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছ কলা এনেছিল, খেয়েছে একটা নিজে, আর কলা একটা নিয়ে এসছে, আর সবজি নিয়ে এসছে, মূলো, বেগুন, আর তার মধ্যে তোমার ফুলকপি, এগুলো সব নিয়ে এসছে আর কি। আর আমি এখন লেবু ছাড়াচ্ছি।
ছেলে খাবে আর শাশুড়ি মাকে দেবো, আর আমরাও একটু একটু করে খাবো আর কি। একটা লেবু মানে বেদানা ছাড়িয়েছি। আর এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, রাতের রান্না। ভাত তো হচ্ছে, দুপুরের ভাত ছিল না, অল্প একটু জাস্ট ছিল দুপুরের ভাত। আর রাতেও ভাত করছি। এখানে বললো হাজব্যান্ড চিংড়ি মাছ ভাজা ছিল অল্প একটু, মানে কয়েকদিনের চিংড়ি মাছ ভাজা ছিল, ওটা মূলো আলু বেগুন দিয়ে রান্না করতে বললো হাজব্যান্ড। তো দেখো রাত্রেবেলা জিজ্ঞেস করতে হয় হাজব্যান্ডকে যে কী খাবে না খাবে, তরকারির জোগাড় থাকলে রান্না করে ফেলি, আর একটু জিজ্ঞেস করে রান্না করলেও ভালো, ওর পছন্দের মতো রান্না করতে পারলে ভালো, খুশি হয় একটু। তো আলু বেগুন মূলো দিয়ে তরকারি করেছি, ভাত বসিয়েছি, ফেসা মাছ ফ্রিজে ছিল ভাজা, এটা ঝাল করে নিয়েছি। আর এখানে দুপুরের তরকারি উচ্ছে ভাজা, সোয়াবিন তরকারি সবই আছে, ডাল টাল আর কি, এই দিয়েই খাওয়া হবে রাত্রিবেলা। আর এখন খুব একটা রাত হয়নি, প্রায় 9:30 ওরকম বাজে আর কি। আমি আজকে রাত্রিবেলা অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি রান্না করে ফেলেছি, হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে এসেছিলো অফিস থেকে বটে। তো দেখো এখন রান্না টান্না করে একদম ছেলের কাছে এসে বসেছি। ছেলের এখন স্কুল বন্ধ, মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছে স্কুলে, আর টিউশন যাই, টিউশনে কি পড়ায় না পড়ায় একটু লক্ষ্য রাখতেই হয়। আর পড়াতে পড়াতে অমনি আমার ঝিমুনি চলে আসে আর কি। এখন শরীরটা দুর্বল, কাশির ওষুধ খাচ্ছি, কাশির ওষুধ খেলে দেখবে একটু ঘুম ঘুম পায়, ক্লান্তি আসে আর কি। তো যাই হোক কাশিও হয়েছে আমার, সব সময় কাশি হয় না, মাঝে মধ্যে কাশি উঠলেই ঘন ঘন কাশি হতে থাকে আর কি। তো ভীষণ শরীরটাও দুর্বল। আর যাই হোক রান্না কমপ্লিট, এখন খেতে খেতে 11টা বাজবে আমাদের। তো আজকার ব্লগটা আমি এখানে এন্ড করেছি। ছেলের কাছে বসতে বসতেই, পড়াতে পড়াতেই। আমার এই ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা প্লিজ লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। টাটা।